কেমন আমরা একটু হেল্প করতেছি, কারেন্ট জাল একটু হেল্প করতেছি ভাই।
কারেন্ট জাল, কারেন্ট জাল
পয়েন্টটা তো ছোটো পয়েন্ট,
পয়েন্ট ছোট মানে জালই ছোট ছোট তো।
আর এর সাথে কি আর আরও যে ফাঁকা আছে এটা কি পয়েন্ট কি অ্যাড করে দেবেন?
না না লাগবে না,
আর লাগবে না, না অন্যদিকে আমরা চলে যাব।
মাছ থাকলে এগুলা কিনে আলাদা।
তাই এটা তো চিরা বাড়ায় ফান্দিটা তো
তো খুব একটা চিরা না, এসব চিরা ভান্দি তো আনি এত সুরে
চোরের আস্তানা আছে দেখি না, মোটে এটা আল্লাহ ভরসা করে ফেলা যাচ্ছে, যা হয় যায়,
সুরের সংখ্যা বেশি আছে, যা হয়
মরলে বাসি
তাও অত সহজে ছাড়মো,
মরলে গাজি বাঁচলে শহীদ।
তাও অত সহজে ছাড়মো এলা।
কেউ যদি লিয়া যায় তা খোঁজ কেরা পাবে
দিনে লাইট মারমো, আতে লাইট মারমো কয়বার দানে। ফান্দিটা খুব ধরনের এটা প্যাঁচ খাওয়া গেছে মনে হয়, প্যাঁচটা খোলা অসম্ভব। তাও দেখি চেষ্টা চেষ্টা করি, প্যাঁচ খোলা তো কম পাই না,
পাই কিনা, সে আর প্যাঁচ খেতে। ঠিক আছে
সমস্যা নাই সমস্যা নাই, প্রায় খোলাই গেছে। ফান্দি তো খোলা অসম্ভব হয়ে গেল।
মার থাকি তাই বলে চিরা দিচ্ছে। হ্যাঁ যদি সমস্যা না হয় তাহলে থাক,
না ফান্দি এটা পুরপুরা ইচ্ছা না, সামান্য না টান দিলে
খুলে দেবি।
কোনো টেনশন নেই। আর থাক, এটা পেঁয়াজ মনে খোলাই যাবে, এনকে থাক, সমস্যা নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ফান্দি ওখানে ছিঁড়ে এখানে বলে পেঁয়াজ খাইছে আবার।
এটা কাঁটি প্যাঁচ খেছে, কাঁটি প্যাঁচ খেলেই তো সমস্যা। ঠিক আছে,
ফান্দি খালি ফেরবের করে ছিঁড়েছে, আপনারা দেখো কেমনে ছিঁড়ে, মানে লয়া ফান্দি তো ছিঁড়ে না, এটা হলো ছিটতেছে, মানে এটা ফান্দিটা খুব পুরপুরে পুরানা না, পাঁচ বছরের ফান্দির বয়স না,
আর ফান্দি তো পুরানো পুরানো এক আধ বছর হবে না, ও ওই জন্যে একটু নরম হয়ে গেছে।
পাঁচ বছর, এক বছর লয় দুই বছর লাগে, পাঁচ বছর।
হুম
চলো সামনের দিকে আগাই।
যাও, let's go. আমরা সামনের দিকে যাচ্ছি আর একটা পয়েন্টের দিকে। দেখো সাবধানে যাও, পড়ো না। এই আলের যে অবস্থা ভাই, ফিশিং ব্লক করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ এ দেখো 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 দেখো, রুক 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 রুকু যা রুকু যা, না ভেঙে দেয় না আমার সমস্যা। তো সন্ধ্যা লাগে গেল। ঠিক আছে, এই পয়েন্টটা বড়টা দাও, এই পয়েন্ট বড় পয়েন্ট। ঠিক আছে,
এই তো আমরা এখন মাথা দিচ্ছি,
এই ফান্দির ফার্স্ট মাথা, এই ফার্স্ট মাথা এখন আমরা এদিকে দাও, এদিকে ডাউন আছে, দাও এবারে দাও, এবারে দাও, এরপর কি লাইন ক্লিয়ার আছে না?
মাথা তুমি তুমি না হ্যাঁ
এবারে দাও, এবারে পানি গভীর আছে, পানি
তুমি গভীরে তুই তখন
এদিকে ডাউন আছে বেশি, মাছ এদিক দিয়ে চলে যাবো, উঠে দিক দিয়ে চলে যাবো উপর ফাটি মুখে।
কথা ঠিক আছে। হুম রাত্রেও আসা হয়েছে ওই পাড়াতে আজকে বাড়াবাই দিল।
না আমরা বহুত ধান আছে। আদান দিয়ে দিচ্ছে দেখুন দর্শক, আমরা আদান শুরু হয়েছে মাগরিবের মাছ
আজান শুরু হয়ে গেছে না, আমরা হলো আসরের কিছু পর আইছি ফান্ডে ফেলাবা।
আজকের আগ থেকে শুরু করছি, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা এই বিভিন্ন পয়েন্টে আমরা।